লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাই মু আমি শূন্যের মাঝার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
Hello guys, welcome back to our channel. তো তোমরা অনেকেই জানো যে আমার ব্লগগুলো একটু চেষ্টা করি আমি স্পেশাল ভিডিও দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা আমার জন্য স্পেশাল কেন বলছি বলো তো? তার কারণ আজকে একটা একজনের ইচ্ছে পূরণ হতে চলেছে। হ্যাঁ বাজা বাজা বাজা, ট্রেন কু দিচ্ছে বলে এবার কথা এখন গুছাই কইতেই পারি না।
কও কও।
তো আজকে একজনের ইচ্ছে পূরণ হতে চলেছে। কার ইচ্ছে পূরণ সেটা বলেই দিই। আজকে আমি আমার শাশুড়ি মায়ের একটা ইচ্ছে পূরণ করব। স্বপ্ন পূরণ নয়, ইচ্ছে পূরণ, যেটা আমি জানতে পেরে গেছিলাম। কেমন করে সেটা আগে বলি। দুদিন আগে আমি মায়ের সাথে বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো মা আর আমি সেদিন অনেক কেনাকাটা করেছি। তার মধ্যে দিয়েও মা আমাকে বলেছিল জুতোর একটা নাকি ছিঁড়ে গেছে। মানে ওইটা কিসের ছিল তুমি অর্ডার করেছিলে? কিসের জুতোর র্যাক অর্ডার করেছিলে?
প্লাস্টিকের।
ওটা প্লাস্টিকের ছিল না, ওই যে তিন থাক না চার থাকের।
হুম হুম হুম
তো যাই হোক, ওই প্লাস্টিকের জুতোর র্যাকটা ছিঁড়ে যায়। তাই মা আমাকে বলেছিল একটা ভালো জুতোর র্যাক আনার জন্য। তো আমরা আগের দিন বাজারে গিয়ে জুতোর র্যাক দেখতে গিয়েছিলাম, যেটা আমরা খুব সুন্দর একটা জুতোর র্যাক পেয়ে যাই। তো ওই জুতোর র্যাকটা কিনতে গিয়ে মায়ের একটা মিট কেস পছন্দ হয়েছিল। পছন্দ বলতে মা শুধু বলেছিল এটা আমার ভীষণ ভালো লাগছে। তো আমি মাকে তখনই বলেছিলাম, মা তুমি এটা নিয়ে নাও, আমি আছি তো। মা বলছে, আমার শাশুড়ি মা না সব সময় খালি ভাবে কিভাবে দুটো টাকা মানে ভুলভাল জায়গার জন্য টাকা খরচা না হয়। তো বাড়ি আসার পরে আমি আবার আমাদের মিট কেসটা আবার ভালো করে দেখতে যাই, কারণ আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন আমাদের মিট কেসটা না তখন থেকেই পুরনো দেখতে পাচ্ছি, অনেক বহুদিন আগেকার হয়তো মিট কেসটা, তাই না?
হুম।
তো সেই দিনকেই বাড়ি ফিরে আমি মিট কেসটা দেখলাম, মায়ের মিট কেসটা যথেষ্ট নষ্ট হয়ে গেছে। তো মাকে আমি তখনই বলেছিলাম মা মিট কেসটা নিয়ে আসি। তো মা দু একবার বারণ করার পরেও বললো, মা বলছে যে একটা জিনিস তো নিলাম জুতোর র্যাক, এখন দরকার নেই থাক। মা বাবা সব সময় মানে আমাদের কিভাবে টাকাগুলো ধরে রাখবে মা বাবাই বেশি চেষ্টা করে আমাদের থেকে, সব সময় বোঝায় যে ভুলভাল জায়গায় একদম টাকা খরচ হবে না। এবার আমি মাকে বললাম ভুলভাল জায়গায় তো এটা টাকা খরচ করছি না, যেই জিনিসটা আমাদের দরকার সেটাই নিচ্ছি, আর তোমার এটা ইচ্ছা হয়েছে আমি এটা পূরণ করতেই পারি। তো তাতে মা রাজি হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু ওই ধরনের হবে না যে আমি কাউকে সারপ্রাইজ দিচ্ছি সে অনেক অবাক হয়ে গেছে, আমি এটা জানিয়েই করছি। মাকে আমি জানিয়েই এখন যাচ্ছি বাজারে, আমি আর রন যাব। জিনিসটা তো মায়ের পছন্দ হয়েই গেছে, আমি তো জানি কোন জিনিসটা, তো সেইটাই আমি বলবো ওইটা দিয়ে দিতে। আর সাথে জুতোর র্যাকটাও না আনা হয়নি, কেন বলো তো? সেদিনকে আমরা ওটার বিলও করা হয়ে গেছে, পেমেন্টও করে দিয়েছে, কিন্তু আমি মানা করেছিলাম ইচ্ছা করেই যে আমি মিটকেসটা যেভাবেই হোক নিয়ে যাব, তাই বলেছিলাম দুবার আবার ভাড়া দিয়ে আনতে হবে, তাহলে একসাথে, মানে দুদিন অলরেডি হয়ে গেছে আমি ওই জুতোর, মানে আমরা জুতোর র্যাকটা কিনেছি, তো ওইটা আর আনিনি, তার কারণ তাহলে এক ভাড়াতে হয়ে যাবে। যে মা বাবা বলেছে না টাকা বাঁচাতে, তাই আমি টাকা বাঁচিয়েছি। একশো টাকা টোটো ভাড়া নেবে, তাই এক টোটোতেই চলে আসবে। তার জন্য ওই দাদাকে আমি বাড়ি এসে ফোন করে বলেছিলাম, দাদা ভাই এখনই পাঠানোর দরকার নেই, আমি ওই মিটকেসটাও না নেবো, তাহলে একসাথে চলে আসলে ভালো হয়। তো কালকে ঝড় বৃষ্টির জন্য আমি যেতে পারিনি, তো আজকে আমি আর রন যাচ্ছি। Sorry sorry sorry, storage full হয়ে গেছিলো, তাই ছাদ থেকে আবার ঘরে আসতে হলো। তো যাই হোক, পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন বের হব। আর ডিসিশন আমি ফাইনাল করেই নিয়েছি, আজকে দুটো জিনিস আমি বাড়িতে আনছি। তো মাকে বলেছি, মা কিন্তু মনে মনে ঠিক খুশি হয়েছে জানো তো। তো মা এখন বাড়িতে নেই, মা বিকালের দিকে একটু হাঁটতে বের হয়, তো মা বাইরে গেছে, এখন আমি আর রন বার হব। তো আমি পুরোপুরি রেডি হয়েছি। ড্রেসটা কেমন লাগছে আগে বলো?
সুন্দর লাগছে।
ড্রেসটা আমার অনেক পুরনো, আমার ননদ দিয়েছিল, দিদিভাই। আমার জীবন জামাটাও ভীষণ প্রিয় একটা জামা। তো চলো পুরোপুরি তো রেডি হয়েই গেছি, এবার বাইরে বের হতে হবে। কিন্তু তার আগে আমার লাস্ট একটা কাজ রয়েছে, যেটা হলো তোমাদের সাথে একটা প্রোডাক্টের বিষয় আমি শেয়ার করব। আমার একটা প্রবলেম আছে, আমি জীবন নেহ স্কিন কেয়ার কন্টিনিউ করতে পারি না। এই ভাবি না এবার থেকে আমি কন্টিনিউ করব, বাট এক সপ্তাহ গেলে আমি যে রাস্তায় ছিলাম আবার সেই রাস্তাতেই ফিরে আসি। যাই হোক, আমি এটার থেকে যেটা শিখেছি, স্কিন কেয়ার কন্টিনিউ না করলে কিন্তু আমাদের স্কিন ড্যামেজ হয়ে যায়, যেটা আমরা বুঝতে পারি না। এই রে সানস্ক্রিন আর স্কিন কেয়ারের কথা যখন উঠলো, তাহলে চলো আমি কি ইউজ করি তোমাদেরকে জানাই। আমি ইউজ করি মামাআর্থের rice water active serum and sunscreen. রাইসের অনেক গুণ আছে যেটা আমাদের স্কিনকে খুব ভালো রাখে। দেখবে কোরিয়ানদের স্কিন এত সুন্দর, কারণ তারা D I Y rice water mask ব্যবহার করে ফর স্কিন কেয়ার। যাই হোক, এই rice water dewy active serum and সানস্ক্রিনে আছে রাইস ওয়াটার, যা প্রোভাইড করে skin brightening and gives glass skin glow, and আছে নিয়াসিনামাইড, যা হেল্প করে to reduce dark spot and provide even skin tone. First step হলো ফেস ভালো করে ওয়াশ করে দেন এই সিরামটা ইউজ করতে হবে। সিরামটা টু থ্রি ড্রপ নিয়ে ফেস অ্যান্ড নেকে ভালো করে অ্যাপ্লাই করব,
জেন্টালি মাসাজ করব।
যতক্ষণ না এটা অ্যাবজর্ব হয়ে যায় স্কিনে। এই সিরামটা ইউজ করলে পাবে ডিউই গ্লাস স্কিন গ্লো, যেটা আমার স্কিন দেখলে বুঝবে, কারণ এটা আমি অনেকদিন ধরে ইউজ করি। এই সিরামটা made safe certified and safe for everyday use. চলো এবার ইউজ করব রাইস ওয়াটার ডিউয়ের সানস্ক্রিন। এটাতে আছে S P F fifty and P A plus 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 protection, light weight, white কাস্টও হয় না অ্যান্ড মেড সেফ ফর্মুলা।
মনে রাখবে, এটা শুধু এর জন্যই না, ভালো ওয়েদারের জন্য। এখন অতটা গরম নেই ঠিকই, এর মানে এটা নয় যে তুমি শুধু গরমেই সানস্ক্রিন ইউজ করবে। বাকি ওয়েদারেও এটা আমরা ইউজ করতে পারি আমাদের স্কিনটাকে ভালো রাখার জন্য।
লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Use my coupon code Prithi two zero two four and get twenty percent discount.
hmm.
আর এই কুপন কোড কিন্তু অনলি মামাআর্থ অ্যাপ এবং ওয়েবসাইটে ভ্যালিড। মামাআর্থ থেকে তুমি যখনই কোনো প্রোডাক্ট অর্ডার করবে তখনই মামাআর্থ তোমার অর্ডারটাকে তাদের ওয়েবসাইটের একটা ট্রির সাথে লিঙ্ক করিয়ে দেবে, কারণ মামাআর্থ পরিকল্পনা করেছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে ওয়ান মিলিয়ন গাছ লাগানোর। ক্রেতার ফিডব্যাক মামাআর্থের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ এবং ক্রেতার পরামর্শ অনুযায়ী অনিয়ন শ্যাম্পু বানিয়েছে এবং আরো ভালো গুণমানের পণ্য তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। মামাআর্থের প্রোডাক্ট Nykaa, Amazon, Flipkart এ অ্যাভেলেবেল রয়েছে, এমনকি তোমার বাড়ির সামনে স্টোরেও অ্যাভেলেবেল। সো তুমি কোনো স্টোরে মামাআর্থের প্রোডাক্ট দেখতে পেলে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। কেমন লাগছে তোমার মায়ের জন্য গিফট আনতে যাচ্ছি? হ্যাঁ, টাকা দিয়ে ঘর বানানো হয়েছে, ঘরের গেটটা খুলে আরামসে চলে যাচ্ছি, মা বাড়িতে নেই।
কি আটকাবে?
ও হ্যাঁ, আমার দায়িত্ব, আমার আমার বাড়ি, আমার দায়িত্ব। এই দেখো, এটা আমাদের পাড়ার রাস্তা, আর যেই রাস্তা দিয়ে আছে এটা বাজারের রাস্তা, আর এটা হচ্ছে highway N H two road. হ্যাঁ, আর এটা হচ্ছে গুহা। আমাদের গ্রামের সব থেকে এই রাস্তাটা বেশি ভালো লাগে, বাইপাসের রাস্তাটা, কারণ এনএইচ টু রোডটা এদিক দিয়ে যাচ্ছে আর এই রাস্তাটা খুব ভালো লাগে বিকালবেলা, তাই না বলো?
তো কোনটা পছন্দ করলে?
দাঁড়াও, কোনটা পছন্দ হয়েছে বলছি। আমি চলে এসেছি সেই দোকানটায়, দুদিন আগে যেখানে এসেছিলাম, এইখানেই এসেছিলাম, এই ঘরটাতে আর ওই ঘরটাতে। তো এখন আমি আমার শ্বশুরবাড়ি এলাকাতেই আছি, এটা আমাদের জৌগ্রাম বাজার। তো এইটা এইটা মা এইটা পছন্দ করে গিয়েছিল, এইটা সব থেকে বড় মিট, এই ওইটা একটা আছে, এটা একটা আছে, বাট এগুলো আলমারি টাইপ, বুঝলে?
হ্যাঁ। হুম।
আলমারি মিটকেস দুটোই করা যায় এটা দিয়ে, বুঝতে পারলে? ছোট আলমারি, বাট এটা দেখে মনে হচ্ছিল যে এটা পুরোপুরি মিটকেসের মতো, বুঝলে? কিন্তু এটা মিটকেসই মতো কি। এই যে এইটা অনেকটা জায়গা, এই যে একটা রয়েছে, তাড়িয়ে দেবে এবার আমাকে দোকান থেকে। আর এইটা হ্যাঁ এত বড়, এতগুলো খোপ রয়েছে।
বাহ! ভালো,
হুম, আমাদের মিটকেসটা যেটা বাড়িতে রয়েছে সেটা তো এতটা হাইট, আর এটা আরো এক হাত বড়।
ভালো। হুম হুম। কিন্তু ওই যে থাকবে তো?
হ্যাঁ, আমি মেপে টেপে এসেছি, মানে মাপ নিয়ে এসেছি একদম, মানে পারফেক্ট হবে।
গুড। ঠিক আছে।
একটু জায়গাটা বেশি লাগবে কিন্তু ভালো লাগবে দেখতে। পুরোনোটা বার করে দিয়ে এটা রাখ। এইটা পছন্দ। তোমার কেমন লাগলো এটা?
ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, আর জুতোর একটা ওই ওই পাশের ঘরে রয়েছে, ওই পাশটাতে। তো এইটা পছন্দ করেছি।
ওকে।
দেখো হাইটটা দেখে নাও কতটা।
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর।
এটা পছন্দ হয়েছে?
এরও এই মিটকেসটা পছন্দ হয়েছিল, আমারও খুব পছন্দ হয়েছিল, মানে দারুণ না এটা বলো?
তো তোমাদের দুজনের উপরে আমি আর পছন্দ করতে পারি কিছু?
তো আমাদের সংসারের জিনিস আমরাই করে নিচ্ছি, বুঝেছো?
হ্যাঁ, ডান।
ঝালমুড়ি খাওয়ার জন্য আমার বর আমাকে দশ টাকা দিয়েছে আজকে।
ছি বে,
এই যে জুতোর র্যাক, এটা নিয়েছি।
খুব ভালো হয়েছে এটা, এইটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। ওইটা কেন, ওইটা ভালো হয়নি?
হ্যাঁ, ওইটাও ভালো হয়েছে।
আমাদের ওটা কেনা কমপ্লিট।
জুতোর র্যাকের অবস্থাটা আরো বেশি খারাপ।
হ্যাঁ ওইটা তুমি ওটা কি প্লাস্টিক নাকি টেকসই?
হ্যাঁ, ওটা Amazon দিয়ে পুরো বেকার কেনা হয়েছে।
এটা খুব ভালো, অনেকটা জায়গা।
হুম, মানে টেকসই, অনেকটা
হ্যাঁ
হার্ডি।
চলো এবার আমাদের আমাদের ওটা কেনা কমপ্লিট হয়ে গেছে, পেমেন্ট করাও কমপ্লিট।
চলো,
এবার আমরা বাড়ির দিকে যাব, কারণ রিক্সায় করে এখান থেকে পাঠাবে, আর মেঘের অবস্থা খুবই খারাপ, তার জন্য আমরা
যদি এখন রিক্সা পাই তো ভালো, না হলে কালকে সকালে।
সকালে আবার। হ্যাঁ কিন্তু চেষ্টা করছে আজকেই পাঠিয়ে দেওয়ার।
হ্যাঁ,
আর আমরা এখন বাড়ির দিকে চলে যাব, তার কারণ দেখো ওয়েদার মেঘ করেছে তো না, ওর জন্যই আর বেশিক্ষণ দাঁড়াবো না।
আকাশটা কি সুন্দর লাগছে, কিন্তু ভয়ানক খুব। হ্যাঁ, সুন্দর লাগছে খুব।
আমার এইরকম আকাশ না ভীষণ ভালো লাগে, বিকালবেলা মেঘলা ওয়েদার থাকবে, কিন্তু বৃষ্টি হবে না, ঝোড়ো হাওয়া দেবে, হালকা হাওয়া, বেশি ঝোড়ো না।
সেম। না, একটু বৃষ্টি চাই, এই গরম দিয়ে একটু বাঁচতে চাই।
জৌগ্রামে বৃষ্টি হবে না।
হ্যাঁ, মানে কেন হচ্ছে এরকম?
বাই আগের দিন দেড় ঘন্টা বাইপাসে দাঁড়িয়ে আমরা থাকলাম বৃষ্টির জন্য।
তারামা হোটেলে ছিলাম, কোনো কি বৃষ্টি, আর বাড়ি ঢুকে বৃষ্টি নেই।
সেটাই সেটাই তো আমি বলছি, জৌগ্রামের বাইপাসে দাঁড়িয়ে আছি দেড় ঘন্টা ধরে বৃষ্টির জন্য। জৌগ্রামের বাড়িতে এসেছি, দেখি কোনো বৃষ্টি নেই। মা বলে কোথায় আটকা পড়ে গেছিলাম, আমরা বাইপাসের বৃষ্টিতে আটকা পড়ে গেছিলাম। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাব, ওয়েদারের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দারুণ লাগছে না আকাশটা?
হেভি লাগছে আকাশটা। চলো, হ্যাঁ
তো আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, কিন্তু একটুখানি ঘুরে আসি চলো। এই মেমোরি, হ্যাঁ
চলো বাইক নিয়ে যাই। ওয়েদার যদি হালকা বৃষ্টি পড়ে বেরিয়ে যাবো বাড়ির দিকে।
হ্যাঁ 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 চলো চলো।
চলো।
দারুণ লাগছে।
লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
চলে এসেছি আমরা চায়ের দোকান।
কি ঘর বানাই মু আমি শূন্যের মাঝার।
এত সুন্দর ওয়েদারের আমরা প্রেমে পড়ে গেছিলাম, তাই আর বাড়িতে ফিরতে পারিনি, সোজা চায়ের দোকানে চলে এসেছি দুজনে, তাই না?
হুম,
কিন্তু বলেছিলাম না জৌগ্রামে বৃষ্টি হবে না, মেঘ কেটে গেছে, মেঘ কেটে গেছে।
মেঘ আছে তবুও বৃষ্টি হচ্ছে না।
ওই যে তোমরা যে মন্দিরটা দেখতে না ওই যে ওইটা, ওইটা হচ্ছে আমাদের জৌগ্রামের মুক্তকেশী মন্দির। এখানে মায়ের পুজো করা হয়, খুব জাগ্রত মা থাকে এখানে। তো আমরা প্রতি বছর এখানে আসি, তাই না বলো?
ভালা করে ঘর বানাইয়া
এখানে অনেক বড় করে পুজো করা হয়।
কয়দিন থাকবো আর, ভালো করে ঘর বানাইয়া কয়দিন থাকবো আর।
মন্দিরের পাশে চায়ের দোকান, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা দারুণ। বৃষ্টি না হলেই বেটার মনে হচ্ছে, তাই না বলো? হ্যাঁ,
আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি পাকনা চুলা মার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
বাড়িতে চলে এসেছি, জানো তো একটা দুর্ঘটনা ঘটে গেছে। মা
কি করে
মার আজকেও সন্দেহ হচ্ছে আজকে কি করে এসেছে। আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কোথায়
তো আগের দিন তো ওইটা ওইটা কো অ্যাক্সিডেন্ট ছিল, আজকে সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ওটা প্যাচ হয়ে গেছিল।
বলে মানুষের শরীরে সয়, তাই তুই এই এই ইয়ে পরে গেছো কেন? যা ঝোলে সেই পরে যাও কেন?
আমি বাইকে উঠলে পরে তো সাবধানেই যাই। আগের প্যান্টগুলো প্লাজো ছিল, অনেকটা ঘের ছিল আর চাকার মধ্যে পেঁচে যেত। এইটা খুব একটা ঘেরালা প্যান্ট না মা, আমি ধরেই বসেছিলাম। তারপরে ও চা খাইতে গেছিলাম ওই ইসে ওই মেমারির রাস্তাতে, আসার পথে দেখি কি ওই পেঁচাচ্ছে, আস্তে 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 পেঁচাচ্ছে। আমি পায়ে টান পড়ছে, তাকায় দেখি কি সেই আগের দিন, আগেও দুবার হয়েছে না এরকম, মনে পড়ে গেছে আমার। তাকিয়ে দেখি কি এই পেঁচাই যায় পেঁচা যায়। আমি বলছি, এই রে আমার পাটা মনে ঢুকে যাবে এখনই। ওকে বলছি তাড়াতাড়ি এখানেই গাড়ি দাঁড় করাও। তারপরে গিয়ে আমি ওখানে সিটেই বসেছিলাম, ও আস্তে আস্তে করে এটা খুললো, এই প্যান্টটা এরকম করে ছিঁড়ে গেছে।
জিন্স ছাড়া পর দিয়ে আর বাইকে ওঠো না।
কালকে কালকে কইলি অ্যাক্সিডেন্ট করিনি, অ্যাক্সিডেন্ট কর।
তাছাড়া এ কি অ্যাক্সিডেন্ট করে যায়, তুমি তো আসছি তো।
হুম।
হ্যাঁ,
আমার হাসি পায় গেলে আমার সাথে এরকম কেন হয়?
হাসি পায়।
হাসি পায় না।
আর বারবার বলি জিন্স ছাড়া বাইকে উঠো না।
দূর, জিন্স সবসময় পরতে ভাল লাগে না আমার,
জিন্স কেটে অন্য প্যান্ট এই ঢোলাটা পরে উঠবি না তুই, অন্যটা পর।
মানে এই ঢলা প্যান্ট।
তারপরে উন্না গায়ে দিলে উন্না সবসময় আইনে সামনে গায়ে
হ্যাঁ,
হ্যাঁ ওড়নাটা আমি সবসময় সামনেই রাখি, কিন্তু ওই প্যান্টটাতে খালি অসুবিধা হয়ে যায়।
ধরে রাখতে হয়।
আমি আর পরবো না এরকম ধরনের প্যান্ট, বাইকে সত্যিই খুব রিস্ক হয়ে যায় বলো গো।
হুম।
এই নিয়ে তিনবার হলো, এরপরে সাবধানে চলতে হবে। আর কত সাবধান হব আমি বলো তো? তারপরেও আমার সাথে হয়, আমি তো সাবধানেই চলি। আজকে আমি অনেকদিন পরে এই ড্রেসটা বার করা হয়েছে, দিদি দিয়েছিল তো, অনেকদিন পরা হয়নি, আমি বললাম ড্রেসটা পরি আজকে, তাই প্যান্টটা আবার ঢুকে, ঠিক আছে কোনো ব্যাপার না, সাবধানে চলতে হবে।
পরা যাবে না, বাইকে যখন উঠবে পরা যাবে না।
ও মায়ের তো তোমার জিনিসটা বলাই তো হয় নাই।
আর সেই দেশে মুখ কালো করে আর কি করবি?
না মুখ কালো তো এই জৌগ্রামে এইখান থেকে হচ্ছে, বেশি দূরে না, ব্রিজের তলায় ঘটনাটা ঘটছে। তোমার জিনিসটা আসছে, বৃষ্টির জন্য আটকা পড়ে রয়েছে এখানে। ও মায়ের মিট কেসটা আমি তোমাদেরকে দেখাই, মায়ের নতুন মিট কেসটা আসছে, মায়ের পুরোনো মিট কেসটা আমি একবার দেখাই।
বাবা বাড়ি যাই হবে না।
না মা একটু দেখাই।
দাঁড়াও, তুমি এদিকে আসো মা। এই যে হচ্ছে মায়ের পুরনো মিটকেস, এটা দেখেই বোঝা যাচ্ছে অনেক দিনের পুরনো। মায়ের মধ্যে এই দেখো দরজাটা ভালো না, ভেঙে গেছে না?
দরজা খুব ভেঙে গেছে, এই যে হ্যাঁ
এই যে এই যে মায়ের এর মধ্যে জিরে, তারপরে অনেক কটুকুটি রেখেছে মা। তো এটা অনেক পুরনো, এইবারের যেটা আছে ওটা বেশি ভালো হবে, এটা পুরোটাই ঢাকা রয়েছে, তাই না মা?
হ্যাঁ, পাল্লাগুলো ঢাকা না,
হ্যাঁ, আর এই মিটকেসটা অনেকটাই ছোট, যে কারণে আমাদের জিনিস সব এর ভেতরে ধরে না, তাই মা এইখানেও বোঝাই হয়ে গেছে জিনিসে। তো আমাদের মিটকেসটা আর একটু বড় হবে, এক হাত এতটা আসবে, এতটা আসবে, বুঝতে পেরেছো?
কিন্তু ঢুকাবো নাকি করে টেবিলের এখানে যাবে
এটা কি হবে?
হ্যাঁ যাবে। তো যাই হোক, আজকে মিটকেস আসবে। এবার এটাকে কোথায় রাখার ব্যবস্থা করবে, বাবাকে ট্রেনিং থেকে ডাকো আগে বাড়িতে।
না? আজকে কেবল মাছ নিয়ে গেছে।
কালকে।
হ্যাঁ বাবা বাড়িতে এসেছিল, এসে আবার মাছ নিয়ে চলে গেছে আবার।
হুম
তো এটা বার করার ব্যবস্থা করতে হবে, আগে আমাদের জিনিসগুলো আসুক তারপরে।
হুম।
হ্যাঁ, আগে বারান্দায় তুলি।
চলো এবার আমি একটু ফ্রেশ হয়ে নিই।
The next day.
প্রীতি কি এসেছে দেখো।
কালকে আসেনি, আজকে এসেছে। কালকে বৃষ্টির জন্য আটকা পড়ে গেছিল।
ইয়েস।
বাহ ও মা আসো, দুই দুটো জিনিস বাড়িতে চলে এসেছে। পাশে স্কুল হচ্ছে, আমি না বেশি জোরে চেঁচাতে পারবো না বুঝলে, নাহলে স্যাররা আবার আমার বাড়িতে চলে আসবে। মায়ের যত্নটা দেখো আসার সাথে সাথে মা মুছে টুছে পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ, জিনিসটা
এটা কি করবো মা, মানে কি করবো বলতে ঘরে মানে কোথায় নিয়ে যাবো এটা?
এখন আপাতত বারান্দায় থাক, তারপর ওই যে বাবা আসলে বাইর করে জায়গা মতো
ঘরের জিনিস ঘরে চলে এসেছে, আর এবার মালকিনের হাতে চাবিটা,
वाह क्या सीन है।
ছি বে, মালকিনের অবস্থা এরকম।
ক্যাচটা ধরতে পারলাম না। না, মালকিনের বৌমার অবস্থা এরকম হয়ে গেছে। আমি মালকিন নই, এটার মালকিন এখন মা। মালকিনের হাতে চাবিটা দেবো সেটা বললাম, তুমি কথা বোঝো না এখন আমার।
ও এই একই।
এদিকে আসো, তোমার চাবি তোমার হাতে।
এইটা আলাদা খুব। এইটা
দাঁড়া,
চাবি টানবি, যেতে টানবো তাই। হ্যাঁ, আলাদাই রয়েছে।
হ্যাঁ।
এই একটা তালা দিলেও একটা চাবি দিলেও চলে।
না, তালা আমার লাগবে না। আরে তাতান আর
তালা লাগবে
না, তাহলে তুই মেইন ভালো গেতে গেলে ওই একটাই তালা দিলেও এই কয়টা না দিলেও চলে।
তাতান আর গুড্ডু মইটা পরে না যায়।
না মা, তালা দেওয়ার কথা বলছে কেন?
আরে আমার আমার হাতে তালা লাগবে না, তাতান আর ছোটু, আমাকে ছোট শুনু আর তাতান আসলে লাগবে। এরা দুইজনের মধ্যে ঢুকে বসে থাকতে যাবে।
হুম,
হ্যাঁ ভালো হয়েছে।
ওরা তো এইসবই ভালো আছে।
দেখো এটা কিন্তু যাই বলো তাই বলো, সেই সুন্দর তো অবশ্যই, কিন্তু পুরো একটা সেই ছোট আলমারি টাইপের লাগছে, তাই না মা?
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই আলমারি চোখে সাইকেলের ভিতরে।
ঘরে আনার পরে আলমারি না, আমরা এটা আলমারি, আলমারির মতো এবার বুঝে বোঝা যাচ্ছে, কিন্তু মিটকেস হিসেবে ব্যবহার করে নেবো, আছে তো আলমারি আমার।
আরে আমরা তো ব্যবহার করবো মিটকেস হিসাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই পছন্দের জিনিসটা পেয়ে আর একটা জিনিসের কথা ভুলেই গেছি, ওটাই দেখতে ব্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
জুতোর র্যাকটা তো দেখানোই হয়নি। এসো। এই যে, ও এত দূরে কেন?
হুম, ওকে নিয়ে যাচ্ছে ওইখানে।
ও এত দূরে দাঁড়িয়ে আছে কেন? হ্যাঁ হাম লেগে
হুম,
হালকা আছে এটা।
শক্তি আছে ভালো। ওই যে নিচে যাবে তো, তুমি এক সাইড ধর, আমি এক সাইড ধরি, তাহলে
প্রীতি, তুমি তো এখনই
দেখা দিলাম নাকি আমি? ও মা, আমি কিছু করি নাই মা।
দাও দাও দাও, এটা ঢুকে গেছে।
না না, এমনি পাল্লা
আমি করলাম এটা? আর দেখো মা আবার হ্যাঁ বলে, আমি করছি বলে এটা আমি করে ফেলেছি।
ওই চাপ পড়ছে তো। এই এই এইরকম ধরতে হবে, এরকম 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 দুইজনে হবে, দুই হাইটটা
আরে ওইটা ওরম হয়, আবার ঠিক হয়ে যাবে।
আমরা জুতোর র্যাকটা এখানে রাখতে চাইছি।
দেখ।
বাহ,
হ্যাঁ, ও মাপ দিছিল দোকানে, কয় মা আমার এইটুকু গিয়ে
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ,
দেখে ওই সাইড করে রেখে দাও আপাতত।
ওই ধানের।
এই সাইডে
হ্যাঁ,
হুম,
ভালো বাইরে খোলা
পারফেক্ট।
আমাদের যা জুতো আছে আমার মনে হয় দুটোই দরকার।
না, এটা দরকার নেই।
আমারও কিন্তু এটা ভালো লাগছে না দেখতে।
এইটাই
কেন এইটার মধ্যে র্যাক অনেক, কি সব।
এই দেখো
এই দেখ,
এক থাক, দুই থাক, তিন থাক, চার পাঁচ
ছয়টা থাক, ছয়টা।
ঝুলে গেল।
ছয়, নিচে এক সাত।
মানে নতুন জুতোগুলো এখানে রাখলে পুরোনো গুলো এদিক ওদিকে থাকলে অসুবিধা হয়।
আচ্ছা দেখি একটা বুট রেখে দিবি, বুটটা একটা একটাই ধরবে, দুটো আর ধরবে না।
হুম,
মানে এর উপরে যে আরেকটা রাখতেছো কোথায় তোমার দরজা বন্ধ হয়ে গেছে।
না না, ওর উপরে ধরে নাকি? হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে। আবার একটা তালা দিয়ে দিয়েছে, তাই না মা? হুম, কয় টাকা দিয়ে কিনেছিলে তোমার একটা?
কমে।
আমাদেরটা দেখো, আমাদেরটা
এটা তিনশো টাকা না চারশো টাকা নিয়েছিল।
শোন,
কোনটা? এটা বারোশো টাকা নিয়েছে।
হ্যাঁ, না না,
তিন, ওমা কি বলে, ও তিনশো টাকা এটা কোথায় পাইলো?
তুই অনলাইনে আনছিস কম কই।
দেখতে হবে তাহলে। বারোশো টাকা অত দাম নেবে না,
হ্যাঁ তুমি ওই দামেই এনেছিলে গো।
কি জানি। এটা কত নিয়েছে
কোনটা
এটা নিতে তিন চার একচল্লিশশো টাকা।
এটা? তাহলে ভাই ডিফারেন্স তো থাকবেই।
মনে হচ্ছে?
ওই খেপিটারে খেপিটারে ফোনে তুলতিস?
চল্লিশশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মায়ের কেমন লাগলো? মা তো বললোই না কোনো কিছু।
আমার খুব ভালো লাগছে, আমার তো প্রথম দিন দিয়ে ভালো লাগছে, আজকে সেই দিন দিয়ে আনন্দ হয়ে গেছি যে ভালো লাগছে।
কি ওইটা কিনে এনেছে নাকি?
হ্যাঁ, এই একটা
এই না, পরশু দিন কেনা হয়েছে, আজকে এলো না, সরি এইটা পরশু দিন কেনা হয়েছে, ওইটা কালকে কেনা হয়েছে।
ওই জুতোর ব্যাগ।
তো রাখার ব্যাগ।
জুতো খালি কুকুরে নিয়ে যায় নিজে থেকে।
প্রতিদিন ঘুম থেকে উঠে দেখি কি জুতো খুঁজে পাই না, কারোর না কারোর জুতো হারিয়ে যাচ্ছে, হয় একটা না হলে দুটো। এবার সন্দেহ হচ্ছে জুতো কে নিচ্ছে। এবার আমাদের বাড়ির চারপাশে তো সিসিটিভি ক্যামেরা লাগানো, তারপরে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা বের করলো রন, গিয়ে দেখি কি যে সব আমাদের এই বাচ্চা কুকুরগুলো এসে এসে সব চটিগুলো নিয়ে একজনের বাড়িতে গিয়ে জমা করে। এত বদমাইশি করে ওরা আমাদের বাড়িতে এসে।
হুম
লাস্টে ওই যে এই গেটটা আমরা কিন্তু ওদের জন্যই দিয়েছি, কারণ ওদেরকে তো আর মানা করলেও শুনবে না, প্রতিদিন ওরকম জুতো নিয়ে খালি পালিয়ে যাচ্ছে। তারপরে গিয়ে যে গেটটা দেওয়া হয়, ওরা এখন আর এই পাশ দিয়ে ঢুকতে পারে না, আমাদের বাড়িতে ঢুকলে ওই পাশ দিয়ে ঢোকে, বাট এখন আর জুতো নেয় না, বকাবকি করা হয়েছে না, ওই একজনের বাড়ি গিয়ে জমা করতো সব কিছু।
হুম
শুধু জুতোই না, লোকের বাড়ির মগ পাপোশ, মানে বাইরের যা
আমার তো মনে হচ্ছে যার বাড়িতে নিয়ে যেত সে ভাড়া করে রেখেছিল, বলে জুতো মগ সব নিয়ে যেত।
হুম
এই না, সে অফিসে বসে ভাড়া করে রাখতে পারে,
ও আমাদের পিসে মশাই।
হুম হুম।
সে আরো তাড়ায় যে আনে কেন লোকের বাড়ি দিয়ে।
আমার পছন্দ হয়েছে তো? তুমি সত্যি কথা বলো।
ভালো পছন্দ হয়েছে, সত্যি সত্যি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। পছন্দ হয় না মানে বসে রয়েছি সকাল দিয়ে, কোন সময় আসবে, বিকালে জল বৃষ্টি আসবে, আর ফোন কর, তার দিকে দিয়ে গেল।
আমাদের ঘরের নতুন জিনিস এলো, ভাল লাগছে আমারও।